নতুন ছবির আকর্ষণ দৃশ্য করতে গিয়ে গুরুতর আহত হয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা বনি সেনগুপ্ত। পরিচালক আতাউল ইসলামের 'বানসারা' সিনেমার শুটিং শেষের দিকে ঘটে যায় এই ঘটনা। কলকাতার ছবি শেষের দিনে শুটিং সময় একটি আকর্ষণ দৃশ্য অভিনয় করতে গিয়ে বনি আঘাত পান। বুধবার দিবাগত রাতে কলকাতার একটি গোডাউনে চলছিল ছবির শেষ মুহূর্তের কাজ। আকর্ষণ দৃশ্যে অভিনয়ের সময় হঠাৎ করে অভিনেতার পায়ের গোড়ালির কিছু অংশ কেটে যায়। বনি আহত হবার সঙ্গে সঙ্গে শুটিংয়ের ইউনিটে ব্যস্ততা শুরু হয়। দ্রুত প্রোডাকশনের লোকজন ওষুধ দিয়ে অভিনেতার পায়ে প্রাথমিক চিকিৎসা দেন। যদিও এই দুর্ঘটনার কারণে শুটিং বন্ধ করেননি অভিনেতা। স্বাভাবিকভাবে আঘাত পেলেও দ্রুত প্রাথমিক চিকিৎসা পাওয়ায় আপাতত সুস্থ আছেন বনি সেনগুপ্ত। আহত অবস্থায় তিনি শেষ করেন ছবির শুটিং।